কেন্দ্র ও রাজ্যে ক্ষমতাসীন দুই দল আরএসএস এর আদর্শের ওপর দাঁড়িয়ে দাবি করলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য বিশিষ্ট আইনজীবী রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। শনিবার সন্ধ্যায় বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্তের সমর্থনে বাঁকুড়া শহরে মহামিছিল শেষে এক সভায় বক্তব্য রাখছিলেন তিনি। ওই সভায় বক্তব্য রাখতে গিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরও বলেন, সুকৌশলের রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ করার চেষ্টা চলছে, তবে বাম কংগ্রেস সমর্থিত প্রার্থীকে ভোট দেওয়ার কারণে কোনো একজনকেও ওই প্রকল্প থেকে বঞ্চিত করলে আইনের মাধ্যমে রাজ্য সরকারের মাথায় লাঠির বাড়ি মারার হুঁশিয়ারিও দেন তিনি।
এই দুটো দল যারা কেন্দ্রে এবং রাজ্যে ক্ষমতায় আছেন, এই দুটো দলের জন্ম একই আদর্শের ওপর দাঁড়িয়ে। আরএসএস নামে একটি সংগঠন আছে যারা এবং মুসলিম লীগ পরিকল্পনা করে আমার দেশটা ভাগ করেছিল, তারা আবার আমাদের দেশটার মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। বিভাজন তৈরি করার চেষ্টা করছে ধর্মের নামে। আমরা এতদিন এখানে আছি, আমাদের কখনো মনে হয়নি যে কোনো ধর্ম বিপদে আছে, কেন সবাই সব ধর্ম পালন করেন। এত মন্দির, এত মসজিদ, এত দরগা অন্য কোথাও নেই, সব আমাদের এখানে আছে। তাহলে মানুষে মানুষের বিভেদের কোনো তো প্রয়োজন নেই। আসলে বিভেদটা হচ্ছে এই সব মানুষ যখন ঐক্যবদ্ধভাবে লড়াই করছেন কাদের বিরুদ্ধে, যারা প্রকৃতপক্ষে মোদী মমতার সরকারকে সমর্থন করছে। একটা আর লক্ষ্মীশ্রী ওরা বলছেন যে বন্ধ করে দেবো। আমি একটা কথা বলি, জনসমক্ষে বলে যাচ্ছি, জানি এটা শোনার পর কালকে মমতা আবার মিটিং করে আমাকে গাল দেবে। একজনেরও কারো যদি লক্ষ্মীশ্রী বন্ধ করে এই কারণে যে সে বাম কংগ্রেস সমর্থিত প্রার্থীকে ভোট দিয়েছে, একজনও, এমন যদি একটি ঘটনা ঘটে আপনারা আমাকে বলবেন, আমি ওর ওই লক্ষ্মীশ্রী দিয়ে ওর মাথায় বাড়ি মারাবো আইনের পথে। এটা জনগণের পয়সা, জনগণের পয়সা। আসলে ও কি চাইছে জানেন, আমি আপনাকে বলি, ও কিন্তু এই লক্ষ্মীশ্রী বন্ধ করে দিতে চাইছে। তো লক্ষ্মী ভান্ডার বন্ধ করতে চাইছে, কিন্তু সরাসরি করতে পারছে না। কেন করতে পারছে না? লোককে তো মিথ্যা বলেছে। এখনো জানে ও যদি কারো এই লক্ষ্মী ভান্ডারের অনুদান যা সরকারি প্রকল্প বন্ধ করে দেয়, নিঃসন্দেহে আমি আদালতে যাব, এবং আদালতে গেলে পরে আবার ওর কেলেঙ্কারি প্রকাশ পাবে, যেমন এই শিক্ষা দুর্নীতির প্রকাশ পাচ্ছে। সেটা জানে ও, তাই চাইছে যে ঘুর পথে আমি লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিই। যেমন এখন পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ বন্ধ হয়ে গেছে, কেন শিক্ষক নিয়োগ করতে গেলে চুরি, আদালত কথায় কথায় চেপে ধরছেন, তাই শিক্ষক নিয়োগই হচ্ছে না। আসলে ওর উদ্দেশ্য হচ্ছে, এই প্রকাশ্য জনসভায় বলছি, লক্ষ্মী ভান্ডারটাকে বন্ধ করে দাও। আমি সরাসরি বন্ধ করতে পারছি না, আমি যাদের অধিকার আছে তারা অন্য লোককে ভোট দিলে ভয় দেখিয়ে বন্ধ করব, আর বন্ধ করলে আদালতে যাবে, আমরা তো ছেড়ে দেব না। এবং আদালতে গেলে পরে কি হতে পারে উনি জানেন, খুব ভালো জানেন। আমি তাই আপনাদের কাছে নিবেদন করছি যে আপনারা নির্ভয়ে ভোট দেবেন। আপনার লক্ষ্মী ভান্ডার কি রূপশ্রী কি কন্যাশ্রী, কোন প্রকল্পে যদি আপনার সুবিধে না দেয়, আপনারা অনুগ্রহ করে স্থানীয় সিপিআইএম এর কর্মীদের কাছে সেই রিপোর্টটা দেবেন। যিনি বঞ্চিত হয়েছেন তার নাম ধাম ঠিকানা দেবেন। আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, ওই আদালতের গুঁতোয় তিনি আরো পাগল হয়ে যাবেন এইভাবে মানুষকে বঞ্চিত করার চেষ্টা করলে। আর আমাদের কি বলা হচ্ছে, কত বড় অপমান বলুন তো। দেশের প্রধানমন্ত্রী বলছেন 80 কোটি লোককে আমি বিনা পয়সায় রেশন দেবো। মমতা বলছেন আমি বিনা পয়সায় রেশন দিই। এটা অপমান করা আমাদের। আমরা তো কেউ ভিক্ষা চাইনি ওদের কাছে। আমরা তো স্বাধীন দেশের নাগরিক হিসেবে প্রজাতন্ত্রে আমরা চেয়েছিলাম আমাদের কাজের অধিকার দাও। তোমার তো প্রাথমিক কাজ কাজ দেবার। আমার ঘরের যুবক কি সারাদিন বসে থেকে বলবে কখন রেশন আসবে বিনামূল্যে? এটা আমরা ভাবিনি। তাই তো বাংলা যখন ক্ষমতায় ছিল 100 দিনের কাজ আমরা নিশ্চিত করেছিলাম। আমরা চাইছি 100 দিনের কাজটা 200 দিন হোক। এবং কায়দা করে মমতা কি করেছে জানেন? 100 দিনের কাজটাকে 50 দিনে নামিয়ে নিয়ে এসেছে। তারা একটা নতুন প্রকল্প চালু করেছে, বলছে 50 দিনের কাজ, যেখানে সরকারের দায়িত্ব হচ্ছে ন্যূনতম 100 দিনের কাজ সৃষ্টি করা, তারা এখন 50-এ নামিয়ে আনার চেষ্টা করছেন। প্রকৃতপক্ষে আমাদের পেছন দিকে নিয়ে যাচ্ছেন। এর বিরুদ্ধে আপনাদের সকলকে সুচিন্তিত রায় দিতে হবে। মনে রাখবেন, কারো ধর্ম সংকটে নেই। সব ধর্ম ভারতবর্ষে সুস্থিরভাবে পালন করা হয়। যারা ধর্মের সুশ্রুতি দিচ্ছেন তারা কিন্তু সেই যারা দেশ ভাগ করেছিলেন তাদের উত্তরসূরি, তাদের সম্পর্কে সচেতন থাকবেন, তার রং যাই হোক না কেন। যারাই ধর্মের কথা বলবেন তারা জানবেন দেশ ভাগের পরিকল্পনা করছেন, আবার আবার মানুষকে তারা বিপদে ফেলার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে সকলে ঐক্যবদ্ধ হবেন।
এদিনের সভায় আইনজীবী সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছাড়াও সিপিআইএম রাজ্য কমিটির সদস্য অভয় মুখার্জি, দলের জেলা সম্পাদক অজিত পতি, বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত প্রমুখরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.